A T M প্রতারণার হদিশ, ধৃত দুই। পুজোর মুখে বড়সড় এটিএম দুর প্রতারণার হদিশ পেল পুলিশ। সোমবার সোনারপুর থানা এলাকা থেকে গ্রেফতার হয়েছে দুই প্রতারক। উদ্ধার হয়েছে বিরানব্বইটি এটিএম কার্ড। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রাজু বর্মন ও সমীর নস্কর। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশচন্দ্র ঢালি জানান, এটিএম থেকে টাকা তুলতে সাহায্য করার কথা বলে অভিনব প্রতারণার ছক সাজিয়েছিল ধৃতরা। বিভিন্ন এলাকায় এটিএম কাউন্টারের বাইরে অপেক্ষা করত তারা। বয়স্ক লোকজন বা অন্য কেউ কাউন্টারে এসে টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়লে সাহায্য করতে এগিয়ে আসতো তারা। এরপর কায়দা করে আসল এটিএম কার্ডটি হাতিয়ে ধরিয়ে দিত নকল কার্ড। কয়েকবার চেষ্টা করে টাকা তুলতে না পেরে ফিরে যেত ওই ব্যক্তি। ততক্ষণে পিন জানা হয়ে যেত প্রতারকদের। এরপর এই আসল কার্ড দিয়ে টাকা তুলে নিত তারা। এভাবেই দিনের পর দিন প্রতারণা হচ্ছিল। বারুইপুর পুলিশ জেলার কয়েকটি থানায় একাধিক অভিযোগ জমা পড়ে। তদন্তে নেমে গোপন সূত্রে পুলিশ জানতে পারে, ওই দিন সোনারপুরের এগারো নম্বর ওয়ার্ড এলাকায় একটি এটিএমে প্রতারকরা এসেছে। এরপরে অভিযান চালিয়ে দুজনকে ধরে পুলিশ। ধৃতদের জেরা করে ঘটনা আরও তদন্ত চালাচ্ছে পুলিশ। এই দলে আর কে কে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কোন কোন এলাকায় প্রতারণার জাল ছড়িয়েছিল তাও তদন্ত করে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া এটিএম কার্ডগুলি মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে উদ্যোগী নেওয়া হবে বলে জানান এসপি।
আপনারা জানেন, আমাদের এখন নতুন একটা ক্রাইম যেটা সব দিকে হচ্ছে, ওটা হচ্ছে সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইমের মেইন তিনটে স্তম্ভ আছে। এক হচ্ছে ফেক সিম কার্ডস, দুই অ্যাকাউন্টস, ফেক অ্যাকাউন্টস যেখানে টাকা যায়, আর তিন হচ্ছে কল সেন্টার্স যেখান থেকে ফোন করে প্রতারণা করা হয়। এই যে যে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস থেকে যখন টাকা ভিকটিমের কাছ থেকে যখন টাকাটা চলে যায়, তারপরে বিভিন্ন অ্যাকাউন্টস থেকে টাকা তুলে ওটাকে আত্মসাৎ করা হয়। আর একটা মেইন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে কি, মানুষকে যখন এটিএম থেকে টাকা তুলতে যায় তখন কিছু লোক, এই দুষ্কৃতীরা, ওদেরকে যেহেতু ওরা অশিক্ষিত থাকে, কিছু বেশিরভাগ বেশিরভাগ এটিএমটাকে অপারেট করতে পারে না, সুতরাং ওদেরকে সাহায্য করার জন্য কিছু এই দুষ্কৃতীরা এটা সুযোগ নেয়। এই একটা স্কিমে কালকে আমরা একটা পর্দা ফাঁস করলাম, যেটা দেখা যাচ্ছে আমাদের একটা গোপনীয় সূত্র থেকে আমরা খবর পাই কি ওয়ার্ড নাম্বার এগারো সোনারপুর থানা, ওখানে পিএনবি একটা এটিএম কাউন্টার আছে, ওখানে কিছু দুষ্কৃতীরা এই মোডাস অপারেন্ডি নিয়ে কিছু লোকের চিট করছিল। এই গোপন গোপন সূত্রের আমরা যখন খবর পাই, আমরা টিমটা পাঠাই ওখানে। ওখানে পাঠানোর পরে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করি তাহলে ওরা নিজের পরিচয় দিতে পারে না। তারপরে ওদের কাছে একটা অল্টো এ কে টেন একটা গাড়ি ছিল, ওই গাড়িটাকে আমরা ভালো করে সার্চ করি। ওদের
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.